হলুদের গুঁড়া আমরা সবাই চিনি। আপনি কি জানেন প্রাচীন আয়ুর্বেদ ও চৈনিক চিকিৎসা পদ্ধতিতে হলুদের ব্যবহার করা হচ্ছে সহস্র বছর ধরে। দক্ষিণ এশিয়ায় রান্নায় হলুদ বহুল সমাদৃত একটি উপাদান। স্বাস্থ্যকর ভেষজ হলুদকে কেউ কেউ ঔষধি ভেষজ হিসেবে আখ্যায়িত করেন। আসুন জেনে নিই হলুদের কয়েকটি উপকারিতা সম্পর্কে। মুখের রং উজ্জ্বলে। মসুর ডাল ও কাঁচা হলুদ বেটে দুধের সর মিশিয়ে মুখে ও হাতে মাখতে হবে। 2 ঘন্টা পর ধুয়ে ফেলুন এবং 1 মাস ধরে ব্যবহার করুন। ব্রণ নিরাময়। সকালে খালি পেটে 2 টুকরা কাঁচা হলুদ ও 2টি নিমপাতা একসঙ্গে আখের গুঁড়োসহ মিশিয়ে খেলে ব্রণ সেরে যায়, আবার দেহের রঙও উজ্জ্বল হয়। কৃমির সমস্যায় বয়সের তারতম্য অনুযায়ী 15-20 ফোঁটা কাঁচা হলুদের রস ছেঁকে নিয়ে তাতে অল্প লবণ মিশিয়ে সকালে খালি পেটে 7 দিন খেতে হবে। তোতলামিতে তোতলামি দেখা দিলে কাঁচা হলুদ ভালোভাবে রোদে শুকিয়ে গুঁড়ো করে 1 চামচ পরিমাণ নিয়ে 1 চামচ ঘিয়ে ভেজে সারাদিন 2-3 বার খেতে হবে। হাঁপানিতে হলুদ গুঁড়া 1 চামচ, আখের গুড় 1 চামচ ও খাঁটি সরিষার তেল 1 চামচ একত্রে ভালোভাবে মিশিয়ে জিহ্বা দিয়ে মাঝে মাঝে চেটে খেলে উপশম হয়। চুলকানি নিরাময়। কাঁচা হলুদ বাটা ও নিম পাতা বাটার সঙ্গে কয়েক ফোঁটা সরিষার তেল মিশিয়ে গোসলের পূর্বে শরীরে লাগিয়ে একটু অপেক্ষা করে 3-4 দিন গোসল করলে চুলকানি চলে যাবে। ক্যান্সার প্রতিরোধে আধুনিক গবেষণায় জানা গেছে কাঁচা হলুদের কারকামিন নামক উপাদানের ক্যান্সার বিরোধী ক্ষমতা আছে। প্রতিদিন অন্তত 2 বা 1 টুকরো কাঁচা হলুদ খেলে উপকার পাবেন। পেটের গোলমালে 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ সরিষার তেল ও একটি মাঝারি আকারের পেঁয়াজ, পরিমাণ মতো লবণ একত্রে ভাজি করতে হবে। গরম ভাতের সঙ্গে তৃপ্তি সহকারে খেতে হবে। এতেই পেটের গোলমাল চলে যাবে।